আজকে সকালবেলা রোদ উঠছে, অনেক অনেক রোদ উঠছে আকাশে, দেখতেছেন। আর হাঁসগুলো এখন জবাই দেওয়া হবে, তো ধরে মাপা হবে এখন। পালায় একটা হাঁসে কয় কেজি হয়েছে ধরা যাচ্ছে না, ওরা বুঝতে পারছে যে ওদেরকে ধরে কিছু একটা করা হবে, সেজন্য ধরা যাচ্ছে না।
চার্জার
অনেক রোদ উঠছে বাইরে।
ধরি,
ঠিক আছে, পিঠা হবে। সাত সকালে তাল দেখতে পেলাম অনেকদিন পরে। গেছে তাই হাঁস বানতেছে তানিয়া, ওজনে নাকি হয়েছে, তাই করছেন যে ওজন অনেক হয়েছে।
ওজন ওজন
ওইটা হ্যাঁ বড়টা না, ওইটা হালকা হয়ে যাবে, দেয় না কাল দেয় না।
কয় কেজি?
4 কেজি 100 গ্রাম।
মানে ওজন কমে গেছে, থাকতে থাকতে ওজন কমে গেছে, খাওয়া হয় না আর কত। আজকে এক বছর ধরে ওরে রাখা হচ্ছে খাওয়ার জন্য, কিন্তু ওকে আমরা খাচ্ছি না।
4 কেজি 4 কেজির দাম কত হয়েছে? সেলিম কোথায় বেছিলাম কয় কেজি?
এইটা বেশি,
এবার ফাইনালি খাওয়া হবে। এটা কি ছোটরা শিল্পী, নতুন হাঁস? এই যে দেখি এটা,
এ দাঁড়া,
এটাও তো বান্দা লাগবে। কদম ফুল, দাঁড়া ছাড়িস না। হ্যাঁ, গাছের কদম ফুল, ওয়াও। এটা হচ্ছে নতুন হাঁস, আর আগে যেটা মাপছি সেটা হচ্ছে পুরানো। এটা কয় কেজি?
এটা 100 বেশি আছে।
এটা 100 বেশি।
হ্যাঁ,
তাহলে হিসাবে এটা তো কম খাইছে, এটার ওজন বেশি আর ওটা ওজন কম হয়ে যাচ্ছে।
এটা
দাঁড়া আগে ই কর,
এটা এটা।
একটু ধরাই দাও।
কোনটা থেকে কোনটা খাবো একটু বলেন তো আপনারা।
আমার সব পাউডার।
দুইটা হাঁসের। তানিয়া ধরতে পারতেছে না। যাক, তানিয়ার কাছে যে হাঁস তো চুপচাপ হয়ে গেছে। তো এই হাঁসগুলা হচ্ছে জবাই দেওয়া হবে, যে কোনো একটা হাঁস জবাই দিব আজকে। এই সবার দাওয়াত থাকলো।